বর্তমানে তিনি ঢাকাতে থাকছেন। তার বেড়ে ওঠা ঢাকাতেই এবং তার স্থায়ী ঠিকানা ঢাকাতেই। যে কোনো কোয়ালিফিকেশনের পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং ঢাকায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে one two one four nine one. তার নাম জাহানা ইমা। তার ডাকনাম হচ্ছে ইমা। তার বয়স একত্রিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি উইড্রো এবং তার আগের ঘরে সন্তান রয়েছেন। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার গায়ের রং শ্যাম বর্ণের। তার পছন্দের তালিকায় রয়েছে তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং ঘোরাফেরা করতে পছন্দ করেন। তার পরিবারের ভাই নেই, বোন রয়েছে। বর্তমান তিনি তার পরিবারের সাথেই ঢাকা বসবাস করছেন। বর্তমান তিনি ঢাকাতে থাকছেন। তার বেড়ে ওঠা ঢাকাতেই এবং তার স্থায়ী ঠিকানা ঢাকাতেই। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছে? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে একত্রিশ থেকে একচল্লিশ বছরের ভেতর। তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইড্রো পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। প্রবাসী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপটি ইনস্টল করে সার্চ অপশনে গিয়ে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অফিসের ঠিকানায় চলে আসুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।